আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান অধ্যায় ৮ রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়াটা অধ্যায়টা বুঝতে হলে অবশ্যই তোমাদেরকে ষষ্ঠ অধ্যায়টা ভালো করে পড়তে হবে। ষষ্ঠ অধ্যায়ে আমরা পর্যায় সারণী যদিও 118টা মৌল আছে, সেখানে আমরা 18টা মৌল সম্পর্কে পড়েছি। সেই 18টা মৌলের পারমাণবিক সংখ্যা কত এবং তাদেরকে প্রতীকগুলো কি সেগুলো সে অধ্যায়ে ভালো করে ক্লিয়ার করে আসতে হবে। এবং ষষ্ঠ অধ্যায়ে যে ইলেকট্রন বিন্যাস আছে সেই ইলেকট্রন বিন্যাসটাও ভালো করে শিখতে হবে, কারণ ইলেকট্রন বিন্যাস ছাড়া কোনোভাবেই রাসায়নিক বিক্রিয়াটা অধ্যায়টা পড়া যাবে না। তো আমরা আজকে পড়বো রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টা। এই অধ্যায়ে আজকে আমরা একদম প্রাইমারি লেভেলের কিছু বিষয় জানবো, যেমন কি কি জানবো এখানে, প্রতীক, সংকেত এবং হচ্ছে যে যোজনী। প্রতীকটা কি? একটা মৌলের সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে তার প্রতীক। যেমন আমি যদি হাইড্রোজেন পরমাণুর কথা বলি তার প্রতীক হবে H, এটা হচ্ছে ওর সংক্ষিপ্ত রূপ। তারপর অক্সিজেন পরমাণুর কথা বলি O, O হচ্ছে যে অক্সিজেনের সংক্ষিপ্ত রূপ। ক্লোরিন পরমাণুর কথা বলি Cl, Clটা হচ্ছে ক্লোরিনের সংক্ষিপ্ত রূপ। এই হচ্ছে বিষয়। এরপরে আসছে যে যেটা আমি এখানেও দেখিয়েছি, এরপরে আসছে সংকেত। সংকেত কি? দুইটা মৌল যখন যুক্ত হয়ে অণু তৈরি করবে বা এক ভিন্ন মৌলগুলো যুক্ত হয়ে পরস্পরের সাথে যৌগ তৈরি করবে, তো অণু বা যৌগের যে সংক্ষিপ্ত রূপ যেটা আমরা লিখবো সেটাই হচ্ছে প্রতীক। অক্সিজেনের দুইটা পরমাণু যুক্ত হয়ে অক্সিজেনের অণু তৈরি করবে O2, তাহলে O2টা হচ্ছে তার সংকেত। হাইড্রোজেনের দুইটা পরমাণু যুক্ত হয়ে H2 তৈরি করবে, এই H2টা হচ্ছে ওদের সংকেত। একইভাবে হাইড্রোজেন এবং হচ্ছে যে ক্লোরিন, এই দুটো পরমাণু পরস্পর যুক্ত হয়ে HCl তৈরি করবে, তো HClটা হচ্ছে ওদের সংকেত। এরপরে আমরা যোজনীতে চলে এসেছি এবং HClটা কিভাবে তৈরি হয়েছে সেটা ইলেকট্রন বিন্যাস করে, তারপর তাদের সর্বশক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে, ক্লোরিনের কয়টা ইলেকট্রন আছে, হাইড্রোজেন কয়টা, সে হচ্ছে যে কিভাবে একটা ইলেকট্রন গ্রহণ করবে, তার যেহেতু 7টা আছে সে অষ্টক পূর্ণের জন্য একটা ইলেকট্রন গ্রহণ করবে না। আর হাইড্রোজেনের হচ্ছে যে একটা, সে কি করবে, একটা আরেকটা যদি ইলেকট্রন, একটা আরেকটা যদি পায় তার দুইটা ইলেকট্রন হবে, তখন সে একটা স্থিতিশীলতা অর্জন করে, স্থিতিশীলতা অর্জনের জন্য সে কি করবে, HClটা তৈরি করবে, আর HClটা তৈরি হয়ে গেলে ওইটা হবে যে তার সংকেত। এরপর আমরা যোজনী নিয়ে পড়েছি। যোজনীটা কি? একটা মৌল যতগুলো হাইড্রোজেনকে যুক্ত করতে পারে সেটাই হচ্ছে যে তার যোজনী। যেমন এখানের মধ্যে আমরা কয়টা পানির গঠন, অ্যামোনিয়া এবং হচ্ছে যে মিথেন নিয়ে পড়েছি, যে পানির গঠন সেখানে হাইড্রোজেন এবং অক্সিজেন। তো এখানে আমরা অক্সিজেনের পারমাণবিক সংখ্যা জানি হচ্ছে যে 8, তো 8 তার ইলেকট্রন বিন্যাস কি হবে 1s2 2s2 2px2 2py1 2pz1, তার মানে ওর বিজোড় ইলেকট্রন দুইটা, ও যোজনী হচ্ছে যে 2, ও দুইটা হাইড্রোজেনকে নিতে পারবে। হাইড্রোজেনের যদি ইলেকট্রন বিন্যাস করি 1s1, তো এই 1s1 একটা হাইড্রোজেন, তো এখানে যেহেতু দুইটা হাইড্রোজেন লাগবে, তো এরকম আরেকটা হাইড্রোজেন এসে এই অক্সিজেনের সাথে যুক্ত হবে, তখন গঠনটা দেখতে অনেকটা এরকম হবে, H2O গঠিত হবে, H H দুইটা। তো এখানে আমরা H আর O যখন পাশাপাশি লিখব, এটা কিভাবে লিখছি? অক্সিজেনের যোজনী 2, সেটা হাইড্রোজেনের সাথে এসে বসছে, হাইড্রোজেনের যোজনী 1, সেটা অক্সিজেনের সাথে বসছে, যার যোজনী তার পাশেরটার সাথে বসে। একইভাবে অ্যামোনিয়ারটা করলাম, ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2px1 2py1 2pz1। তো এখানে পি এর মধ্যে কয়টা আছে? পি অরবিটালে তিনটা বিজোড় ইলেকট্রন আছে, তার মানে ও হাইড্রোজেন কয়টা নিতে পারবে? তিনটা নিতে পারবে। তাহলে তিনটা হাইড্রোজেনের সাথে ও যখন যুক্ত হবে তার ডায়াগ্রামটা দেখাবো। তিনটার সাথে যুক্ত হলে এখানে তিনটা বন্ধন হবে, NH লিখবো, নাইট্রোজেনের বলছে যোজনী 3, এটা হাইড্রোজেনের সাথে বসবে, হাইড্রোজেনের 1 সেটা নাইট্রোজেনের সাথে বসবে, হয়ে গেল অ্যামোনিয়া। একইভাবে কার্বনও সেম, কার্বনের ইলেকট্রন বিন্যাসটা করলাম, সেখানে 2p, এখানে একটা বিষয় আছে, কার্বনের পি অরবিটালটা প্রথমে খালি ছিল, তো এই জন্য এইটা গঠন করার জন্য কার্বনকে উত্তেজিত করা হবে, তখন তার 2s থেকে একটা ইলেকট্রন 2pতে চলে যাবে, 2pতে চলে যাবে। তাহলে ওর এখন বিজোড় ইলেকট্রন কয়টা হলো? 2s হলো একটা, 2px হলো একটা, 2py একটা, 2pz এও একটা, হয়ে গেল বিজোড় ইলেকট্রন চারটা, ও নিতে পারবে চারটা হাইড্রোজেন। তাহলে এই যে চারটা বন্ধন, চারটা হাইড্রোজেন নিবে মানে চারটা বন্ধন হয়ে যাবে CH4। এভাবেই আসলে যৌগগুলো গঠিত হয়। তো যৌগ যোজনী লেখার নিয়মটা যদি আমি আরেকবার সামারি করি কি হবে? দুইটা যৌগ গঠিত হচ্ছে, একটা যৌগ গঠিত হচ্ছে দুইটা মৌল নিয়ে। তো সাপোজ এটা যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলি, সেখানে ক্লোরিনের 1, হাইড্রোজেনের 1, তো আমরা এক এটা লিখবো না, শুধু HCl পাশাপাশি বসাই দিব। এরপরে যদি এরকম এরকম অনেকগুলো আছে, যেমন ক্যালসিয়াম অক্সাইড আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড আছে, অ্যামোনিয়াম নাইট্রেট আছে, যে এদের যোজনী 1 1, এই জন্য আমরা ওই যোজনীগুলো দেখাবো না। এরপরে আছে যদি এরকমটা হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড, যেটা কার্বনের যোজনী 4, অক্সিজেনের যোজনী 2, বসালে এটা কি হবে? সি কার্বনের যোজনী বসবে অক্সিজেনের সাথে, অক্সিজেনের যোজনী বসবে কার্বনের সাথে, C2O4। এখন এখানে 2 আর 4, 2 এর গুণিতক না, 2 দিয়ে ভাগ করে দিব, ভাগ করলে কি হবে? CO2 হবে। তার মানে গুণিতক কখনো যদি এরকম হয় দুইটা মৌল নিয়ে যোগ হয়েছে, তখন কি হবে? মৌলগুলোর যদি কোনো সংখ্যার গুণিতক হয় ওই সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হবে, এভাবে যোজনী লেখা যাবে। আর আরেকটা নিয়ম হচ্ছে যদি এরকম হয় যে কোনো যোজনী হচ্ছে যে কিনা ওদের গুণিতক না, যোজনী ভিন্ন কিন্তু এটাকে কোনো সংখ্যার গুণিতক না, তখন আমরা ভাগ করবো না, পাশাপাশি শুধু বসাই দিব। যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে যে 3, সেটা বসে যাবে কার সাথে? অক্সিজেনের সাথে, অক্সিজেনের 2, সেটা বসে গেল অ্যালুমিনিয়ামের সাথে, হয়ে গেল কি Al2O3, Al2O3। তো এখানে কিন্তু 2 আর 3 কারো গুণিতক না, তো কাউকে দিয়ে ভাগ করতে হবেও না, এটা সংকেতটা এরকমই হবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস, প্রতীক, সংকেত, যোজনী। এবং এটার জন্য তোমাদের বইয়ে 77 পেজের একটা ছক আছে সেটা, এবং হচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে যে 1 থেকে 18 পর্যন্ত পরমাণুগুলো পড়তে হবে, ইলেকট্রন বিন্যাসগুলো পড়তে হবে ভালোভাবে, তাহলে এই রাসায়নিক বিক্রিয়াটা পড়া যাবে। আগামী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।